বন্ধুরা, চ্যানেলে সকলকে গ্র্যান্ড welcome. এবং আজকের যে খবর রয়েছে, আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে দাবাং মোডে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য ইতিমধ্যেই তিনি দিয়েছেন, যে মন্তব্য তিনি করেছেন যে বাংলার বিসর্জন হবে না, বাঙালিদের বিসর্জন হবে না, অসুরদের বিসর্জন হবে, বঞ্চনার বিসর্জন হবে। এবং ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার SSM কর্মীদের দাবি পূরণ হতে চলেছে বলে খবর উঠে আসছে। আপনারা হয়তো যারা SSM কর্মী রয়েছেন, আজকে আমাদের এই খবর যারা দেখছেন তাদের জন্য বড় খবর। এবং তারা সকলেই জানেন যে SSM কর্মীদের এই যে বঞ্চনা, দীর্ঘ কুড়ি বছরের বঞ্চনা, SSM কর্মীরা দু হাজার চার সালে নিয়োগ এবং তাদের যে প্রধান কাজ চোদ্দ বছর পর্যন্ত ছাত্রছাত্রীদের স্কুলমুখী করা, যাতে করে পশ্চিমবাংলায় তথা সারা ভারতবর্ষে স্কুল ছুটের সংখ্যা কমে যায়, তার জন্যই সমগ্র শিক্ষা মিশনের প্রকল্পে পার্শ্ব শিক্ষক সহ একাধিক নামে অভিহিত কিছু কর্মী নিয়োগ করা হয়। পশ্চিমবাংলাতেও নিয়োগ করা হয় বামফ্রন্ট আমলে। এবং সেই দু হাজার চার সাল থেকে তাদের নিয়োগ, কিন্তু আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যারা শিক্ষাক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা যাদের রয়েছে এই মুহূর্তে, যারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এক কথায় শিক্ষার হাল যারা ধরেছেন, তাদেরকে তৃণমূল সরকার বঞ্চিতই রেখে গেছেন। তৃণমূল সরকারের আমলে যারা নিয়োগ পেয়েছেন তারা প্রত্যেকেই এই মুহূর্তে অনেক ভালো পর্যায়ে রয়েছে। তাদের প্রত্যেকের ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী। কিন্তু SSM কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিন ধরে প্রায় আট বছর আগে তাদের খানিকটা ভাতা বেড়েছিল, তারপর আর ভাতা বৃদ্ধি করেনি। আশায় রয়েছেন, আশায় দিন গুনছেন SSM কর্মীরা, পার্শ্ব শিক্ষকরা। পঞ্চায়েত নির্বাচনে হবে, লোকসভা নির্বাচনে হবে, কিন্তু আর হয় না। এমতো অবস্থায় আরও যে খবর রয়েছে যে তাদের অর্থ দপ্তরে তাদের বেতন বৃদ্ধির ফাইল রয়েছে, কিন্তু সেই ফাইল নাকি নড়াচড়া করছে না। সেই ফাইল কি তাহলে ডেড? ঠিক এই পরিপ্রেক্ষিতে আশার আলো শুনিয়েছেন সরকারপন্থীরাই। আমাদের কাছে যে খবর রয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে কথা দিয়েছেন, তাদের জন্য যে ফাইল পাস হয়েছে বা যে ফাইল রয়েছে ফিনান্সে, সেই ফাইল দ্রুত মুখ্যমন্ত্রীকে বলে তিনি কার্যকর করিয়ে দেবেন এবং খুব শীঘ্রই হবে বলে আমাদের কাছে খবর রয়েছে। এবং এই খবরটা আপনাদের সকলকে আমরা দিতে চাই, যারা SSM কর্মী, যারা চুক্তিভিত্তিক, যারা কন্ট্রাকচুয়াল, যারা শিক্ষাক্ষেত্রে এই মুহূর্তে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকায় কাজ করছেন, তাদের জন্য বড় খবর। এবং এই বিষয়ে আরও ডিটেলসে প্রতিবেদন পরবর্তীতে আমরা নিয়ে আসব। আপনারা অবশ্যই চ্যানেলে নজর রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শুভ বিজয়া। ধন্যবাদ।